বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা প্রেম সম্পর্ক নিয়ে ভাবছেন তাদের জন্য। আমরা সবাই কম বেশি সম্পর্ক নিয়ে সমস্যায় পড়ি। কখনো কখনো মনে হয় সে আমাকে ভালোবাসে, কিন্তু আচরণ থেকে মনে হয় ইগনোর করছে। এ ধরনের পরিস্থিতিতে আপনার মন খারাপ হয়, বিভ্রান্তি তৈরি হয়। আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো, যখন সে আপনাকে পছন্দ করেও ইগনোর করে তখন আপনি কি করবেন। আমরা আলোচনা করব ৬টি কাজ, যা করলে আপনি পরিস্থিতি সামলে নিতে পারবেন এবং সম্পর্ককে ভালোভাবে সামলাতে পারবেন। এই ৬টি কাজ খুবই কার্যকর। যদি আপনি সঠিকভাবে এগুলো মেনে চলেন তাহলে সম্পর্কের পথ অনেক সহজ হয়ে যাবে। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক দিন, আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখুন, যাতে আমি আরও ভালো কন্টেন্ট করতে পারি। বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, কারণ অনেকেই হয়তো আজকের এই বিষয়টি জানলে উপকৃত হবেন। আর যদি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে আজই সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করুন, যাতে নতুন নতুন ভিডিওর আপডেট পেতে পারেন। চলুন আর দেরি না করে শুরু করি। ১ নম্বর পয়েন্ট, নিজের মূল্যবোধ ও আত্মসম্মানকে অটুট রাখুন। যখন আপনি দেখেন কেউ আপনাকে ভালোবাসে অথচ আপনাকে ইগনোর করে, তখন প্রথম কাজ হচ্ছে নিজের মূল্যবোধ ও আত্মসম্মানকে হারানো উচিত নয়। অনেক সময় আমরা ভালোবাসার নামে নিজেদের আত্মসম্মানও বিসর্জন দিয়ে দিই, যা সম্পর্কের জন্য ক্ষতিকর। একজন মানুষের জন্য তার নিজের সম্মান সবচেয়ে বড় সম্পদ। আপনি যদি নিজের প্রতি সম্মান না দেখান তাহলে অন্য কেউ আপনাকে সম্মান দেবে কিভাবে? ইগনোর করার সময় যদি আপনি নিজেকে ছোট করে ফেলেন, মানহানি করেন কিংবা দরদামি হয়ে পড়েন, তাহলে সেটা সম্পর্কের জন্য একটি বড় বাধা হয়ে দাঁড়ায়। নিজেকে ভালোবাসতে হবে প্রথমে, নিজেকে মূল্য দিতে হবে। যখন আপনি নিজের আত্মসম্মান বজায় রাখবেন তখন অন্যদের কাছেও আপনার গুরুত্ব বাড়বে। এর ফলে যিনি আপনাকে ইগনোর করছেন তার মনেও ধীরে ধীরে আপনার প্রতি শ্রদ্ধা ও ভালোবাসার জন্ম হবে। আপনি নিজের মূল্যবোধ অটুট রাখলে আপনি যেন কাউকে খারাপ বোধ করাতে না দেন তার জন্য নিজেদের নিয়ন্ত্রণে রাখতে পারেন। অনেক সময় আমরা উত্তেজিত হয়ে কথা বলি বা এমন কাজ করি যা পরবর্তীতে আমরা নিজেও আফসোস করি। তাই নিজের আবেগ নিয়ন্ত্রণে রাখা, আত্মসম্মান রক্ষা করা এবং পরিস্থিতি বুঝে কাজ করা অত্যন্ত জরুরি। একজন মানুষ যখন নিজের প্রতি ভালো থাকে, নিজের মান সম্মান রাখে, তখন তিনি এমন মানসিক শক্তি অর্জন করেন যা অন্যদের দ্বারা ইগনোর করার প্রবণতাকে ভেঙে দিতে পারে। আত্মসম্মান যাদের কাছে গুরুত্বপূর্ণ তাদের জন্য সম্পর্কেও দৃঢ়তা থাকে। আরও গুরুত্বপূর্ণ বিষয় হল, আপনি যদি নিজের মূল্যবোধ ঠিক রাখতে পারেন তাহলে সম্পর্কের মধ্যে সঠিক সীমা ও দূরত্ব বজায় রাখতে পারেন। অনেক সময় সম্পর্ক এমন হয়ে যায় যেখানে একজন অন্যজনকে প্রয়োজনের বস্তু মনে করে। এটা একদমই ভুল। সম্পর্ক মানেই পারস্পরিক শ্রদ্ধা, ভালোবাসা আর সম্মানের মিলন। নিজের আত্মসম্মান রক্ষা করতে পারলে আপনি সম্পর্কের প্রতি আপনার দায়িত্বকেও ঠিকভাবে বুঝতে পারবেন এবং অন্যজনের অপব্যবহার বা ইগনোরেন্স সহজেই সামলাতে পারবেন। অনেক সময় যারা কাউকে পছন্দ করে কিন্তু ইগনোর করে, তারা নিজের মধ্যে কিছু মানসিক দ্বন্দ্বে থাকে। তখন আপনি যদি আত্মসম্মান রক্ষা করে শান্তি বজায় রাখেন, তাহলে সেই দ্বন্দ্ব ও সমস্যাগুলো ধীরে ধীরে মিটে যাবে। অতএব নিজের মূল্যবোধকে কখনো ছোট করবেন না। আত্মসম্মানকে সর্বোচ্চ প্রাধান্য দিন। এই পয়েন্টটি হল সম্পর্কের ভিত্তি, যা মজবুত হলে অন্য সব সমস্যা অনেক সহজে সমাধান হয়। ২ নম্বর পয়েন্ট, ধৈর্য ধারণ করুন এবং পরিস্থিতি বুঝে পদক্ষেপ নিন। যখন আপনি বুঝতে পারবেন যে সে আপনাকে পছন্দ করে কিন্তু ইগনোর করছে, তখন সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার হল ধৈর্য ধারণ করা। সম্পর্কের ক্ষেত্রে ধৈর্য একটি অমূল্য গুণ। অনেক সময় আমরা দ্রুত ফলাফল চাই, দ্রুত উত্তেজিত হয়ে ভুল সিদ্ধান্তে পৌঁছে যাই, কিন্তু ধৈর্য ধরে চিন্তাভাবনা করলে আপনি সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন। ধৈর্য ধরে বসে থাকার মানে হাল ছেড়ে দেওয়া নয়, বরং মানসিক দৃঢ়তা ও সচেতনতা দেখানো। যিনি আপনাকে পছন্দ করেন কিন্তু ইগনোর করছেন, তার অন্তরাত্মার কিছু কারণ রয়েছে। হয়তো তার জীবনে কোনো চাপ, মানসিক অবস্থা বা পরিস্থিতিগত জটিলতা রয়েছে যা তাকে স্বাভাবিক আচরণ করতে দিচ্ছে না। এই সময় ধৈর্য ধরে পরিস্থিতি বুঝতে চেষ্টা করা সবচেয়ে ভালো। যখন আপনি ধৈর্য ধরে থাকবেন, তখন আপনি তার মানসিক অবস্থা বুঝতে সক্ষম হবেন। কেন সে এমন আচরণ করছে? তার কি কোনো ভয়, সন্দেহ, অনিশ্চয়তা বা অস্বস্তি আছে? এই প্রশ্নগুলোর উত্তর খুঁজে পেলে আপনি তার সাথে কথা বলার সময় বা যোগাযোগের সময় আরও সাবধান ও সংবেদনশীল হতে পারবেন। অতিরিক্ত চাপ বা তাড়াহুড়ো তাকে আরও দূরে ঠেলে দিতে পারে। তাই আপনার উচিত ধৈর্য ধরে সময় নিয়ে তাকে বোঝানো যে আপনি তার পাশে আছেন এবং তার জন্য গুরুত্ব রাখেন। এর মাধ্যমে আপনি তার মনোভাব পরিবর্তনে সহায়ক হতে পারেন। এছাড়াও ধৈর্য ধরে থাকা মানে নিজেকে শক্তিশালী রাখা, মানসিক চাপ কমানো, নিজের মন শান্ত রাখা এবং নিজের ব্যক্তিগত জীবনও সুন্দর রাখা গুরুত্বপূর্ণ। যখন আপনি নিজের জীবনে সুখী ও পূর্ণ থাকবেন, তখন তার জন্য আপনার আকর্ষণও বাড়বে। অতএব এক কথায় বলতে গেলে ধৈর্য হল সম্পর্কের ব্রিজ। এটি ভাঙলে দূরত্ব বাড়ে, ঠিকঠাক রাখলে সম্পর্ক মজবুত হয়। ধৈর্য না থাকলে মানুষ সহজেই হতাশ হয় এবং ভুল পথে যেতে পারে। তাই ধৈর্য ধরে পরিস্থিতি বুঝে চলা সবচেয়ে উত্তম। ৩ নম্বর পয়েন্ট, খোলাখুলি এবং আন্তরিকভাবে যোগাযোগ স্থাপন করুন। সম্পর্কের মেরুদণ্ড হল ভালো যোগাযোগ। সে আপনাকে পছন্দ করেও যদি ইগনোর করে, তাহলে সবচেয়ে ভালো উপায় হল তার সাথে খোলাখুলি এবং আন্তরিকভাবে যোগাযোগ করা। অনেক সময় ভুল বোঝাবুঝি কিংবা কিছু অব্যক্ত অনুভূতি থেকেই দূরত্ব তৈরি হয়। তাই আপনি যদি সরাসরি কথা বলতে পারেন, তাহলে সমস্যা অনেকটাই দূর হবে। আপনি শুরুতেই তাকে বোঝানোর চেষ্টা করুন যে আপনি তার প্রতি কতটা গুরুত্ব দেন এবং তার অনুভূতি জানতে আগ্রহী। তার কাছে আপনার অনুভূতি প্রকাশ করুন স্পষ্ট ভাষায়, কোনো ভাঁজ ভাঁজ বা রহস্য না রেখে। এটা তাকে স্বস্তি দেবে এবং মন খুলে কথা বলার সুযোগ করে দেবে। কিন্তু এখানে গুরুত্বপূর্ণ হল কথাবার্তা হবে যতটা সম্ভব সহজ, সৎ ও স্পষ্ট। অনেক সময় আমরা কথায় মোড়কে অন্যায় ব্যাখ্যা বা চাপ তৈরি করি, যা আবার বিপরীত ফলাফল আনে। তাই শান্ত স্বরে, সংযম রেখে এবং সম্মান জানিয়ে কথা বলুন। আপনার উচিত তাকে প্রশ্ন করা, যেমন, আমি লক্ষ্য করেছি আপনি মাঝে মাঝে আমাকে এড়িয়ে যান, আমি কি কিছু ভুল করেছি? আমি চাই আমাদের মধ্যে সবকিছু স্পষ্ট থাকুক। এই ধরনের প্রশ্ন তার মন খুলে কথা বলার পথ তৈরি করবে। তবে খুব বেশি জিজ্ঞাসাবাদ বা চাপ দেওয়া থেকে বিরত থাকুন, কারণ এতে সে নিজেকে ঘিরে ফেলা মনে করতে পারে এবং আরও দূরে সরে যাবে। আন্তরিকতা বজায় রেখে তার কথাগুলো মন দিয়ে শোনার মানসিকতা দেখান। এটি সম্পর্কের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। খোলা যোগাযোগ শুধু কথাবার্তা নয়, তার সাথে আপনার আচরণে কাজেও দেখাতে হবে। মাঝে মাঝে ছোট ছোট ভালোবাসার কথা, মনোযোগী আচরণ ও সময় দেওয়া তাকে বুঝিয়ে দেবে যে আপনি সত্যিই তার জন্য খেয়াল করেন। সুতরাং খোলাখুলি এবং আন্তরিকভাবে যোগাযোগ করা সম্পর্কের সমস্যার অন্যতম সমাধান, যা দীর্ঘমেয়াদে আপনাদের সম্পর্ককে সুগঠিত করবে। ৪ নম্বর পয়েন্ট, নিজের মূল্যবোধ ও ব্যক্তিত্বে বিশ্বাস রাখুন, কখনো নিজেকে ছোট করবেন না। যখন কেউ আপনাকে পছন্দ করেও ইগনোর করে, তখন অনেক সময় আমরা নিজেকে নিয়ে সন্দেহ করতে শুরু করি। আমি কি ঠিক না? আমার কি ভুল আছে? এই ধরনের প্রশ্ন বারবার মনে আসে। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ হল নিজের প্রতি বিশ্বাস হারাবেন না। নিজের আত্মবিশ্বাস ও ব্যক্তিত্বে দৃঢ় বিশ্বাস রাখা সম্পর্কের সবচেয়ে বড় শক্তি। আপনি যদি নিজের ভালো দিকগুলো দেখেন এবং নিজের স্বাভাবিকত্ব বজায় রাখেন, তাহলে অন্যদের মনেও আপনার প্রতি আকর্ষণ বাড়বে। আপনার নিজস্বতা ও অনন্যতা আছে যা অন্য কেউ আপনার জন্য বদলাতে পারবে না। তাই নিজেকে ছোট করা বা অবমূল্যায়ন করা মানে নিজের আত্মসম্মানকে আঘাত করা। এটি আপনার মানসিক শক্তিকে দুর্বল করে দেয়। সম্পর্ক মানেই পারস্পরিক শ্রদ্ধা। আপনি যদি নিজের প্রতি শ্রদ্ধাশীল না হন, তাহলে কেউ আপনাকে শ্রদ্ধা করবে না। তাই নিজের মনোবল এবং ব্যক্তিত্বকে কখনো কম করুন না। আত্মবিশ্বাস থাকা মানে নয় অহংকার করা, বরং নিজের ভুল বুঝে শিখতে ও উন্নতি করতে ইচ্ছুক থাকা ভালো। কিন্তু নিজেকে ছোট করে নিচে নামানো মোটেও নয়। এছাড়াও নিজের স্বাভাবিক আচরণ বজায় রাখা এবং অন্য কারো নকল না হওয়াই সবচেয়ে বড় কথা। কারো জন্য নিজেকে বদলানো সম্পর্কের জন্য ক্ষতিকর হতে পারে, কারণ এর ফলে সম্পর্কের ভিত্তি ভেঙে যায়। আপনি যখন নিজের প্রতি বিশ্বাস রাখবেন, আপনি নিজেই শান্ত থাকবেন এবং অন্যদের প্রতি ইতিবাচক প্রভাব ফেলবেন। এটা সেই সময় গুরুত্বপূর্ণ যখন কেউ আপনাকে অবহেলা বা ইগনোর করে। আপনি যখন নিজের মূল্য বুঝবেন, তখন অন্যদের মনেও আপনার জন্য শ্রদ্ধা জন্মাবে। সুতরাং নিজের মূল্যবোধ এবং ব্যক্তিত্বে দৃঢ় বিশ্বাস রাখুন, নিজেকে ছোট করবেন না। এটি সম্পর্কের জন্য প্রয়োজনীয় শক্তি ও স্থিতিশীলতা নিয়ে আসে।
৫ নম্বর পয়েন্ট, তার অনুভূতিকে সম্মান করুন এবং কখনো জোর করবেন না। যখন কেউ আপনাকে পছন্দ করেও ইগনোর করে, তখন অনেক সময় আমরা অবচেতনভাবে তাকে প্রভাবিত করার চেষ্টা করি বা তাকে বুঝিয়ে বোঝানোর জন্য জোরাজুরি করি, কিন্তু এটা মোটেও ভালো ফলাফল দেয় না, বরং সম্পর্কের দূরত্ব বাড়ায়। তাই সবচেয়ে গুরুত্বপূর্ণ হল তার অনুভূতিকে সম্মান করা। প্রতিটি মানুষের একটি ব্যক্তিগত সীমা ও গোপনীয়তা থাকে। কখনো কখনো তার কারণে সে দূরত্ব বজায় রাখতে পারে। এই সীমা ও ব্যক্তিগত অনুভূতিকে সম্মান করাই সবচেয়ে বড় গুণ। তাকে তার মতো থাকার সুযোগ দিন। আপনি যতই তার প্রতি ভালোবাসা দেখান, তবুও তাকে নিজের জায়গা দেওয়া দরকার। অনেক সময় ভালোবাসা মানেই সীমাহীন অধিকার দাবি করা নয়, বরং সেই ভালোবাসার মাঝে একটা পরিমিতি ও সম্মান থাকা জরুরি। যখন আপনি তার অনুভূতিকে সম্মান করবেন, সে আপনার প্রতি বিশ্বাস ও শ্রদ্ধা পোষণ করবে। এতে তার মনে হবে আপনি কেবল তার ভালোবাসা নয়, তার স্বাধীনতাকেও মূল্য দিচ্ছেন। অন্যদিকে জোর করে কারো কাছে কিছু চাওয়া বা চাপ দেওয়া সম্পর্কের জন্য মারাত্মক ক্ষতিকর। এতে সে বিরক্ত হয়ে যায়, মানসিক দূরত্ব বেড়ে যায় এবং আপনার প্রতি আগ্রহ কমে যেতে পারে। তাই তার মনের অবস্থা বুঝে, তার পছন্দ ও অবস্থা সম্মান করে ধৈর্য ধরে নিজেকে প্রমাণ করুন। কখনোই তাকে জোর করবেন না, তাড়াহুড়ো করবেন না। এর ফলে সম্পর্কের ভিত মজবুত হবে এবং সময়ের সাথে সে আপনাকে তার জীবনে গ্রহণ করবে। ৬ নম্বর পয়েন্ট, নিজেকে সময় দিন, নিজের উন্নতির দিকে মনোযোগ দিন। যখন কেউ আপনাকে পছন্দ করেও আপনাকে ইগনোর করে, তখন এর মানে এই নয় যে আপনি কোনোভাবেই কম, বরং এটি হতে পারে সে নিজের জীবনের কোনো পরিস্থিতি সামলে নিতে ব্যস্ত অথবা নিজেকে ঠিকঠাকভাবে প্রকাশ করতে পারেনি। এমন অবস্থায় সবচেয়ে ভালো কাজ হল নিজেকে সময় দেওয়া, নিজের জীবন ও মানসিকতা উন্নত করার দিকে মনোযোগ দেওয়া, নিজের শখ, আগ্রহ, কাজকর্ম, স্বাস্থ্য এবং মানসিক শান্তির দিকে যত্ন নিন। নিজেকে ভালো রাখলে আপনার আত্মবিশ্বাস বেড়ে যাবে এবং অন্যদের কাছেও আপনি আরও আকর্ষণীয় হয়ে উঠবেন। ভালো মানুষই অন্যদের কাছে প্রাকৃতিকভাবে আকর্ষণীয় হয়। নিজের উন্নতি মানে শুধু বাহ্যিক নয়, মানসিক ও আত্মিক বিকাশও। বই পড়ুন, নতুন কিছু শিখুন, নিজের দক্ষতা বাড়ান এবং নিজের ভিতর নতুন শক্তি তৈরি করুন। যখন আপনি নিজের জীবন সুন্দর ও পূর্ণতা দিতে পারবেন, তখন অন্যরা স্বাভাবিকভাবেই আপনাকে সম্মান করবে এবং আপনার প্রতি আগ্রহ বৃদ্ধি পাবে। অতিরিক্ত চাপ বা অন্যকে প্রভাবিত করার চেষ্টা না করে নিজের উন্নতিতে মনোযোগ দিন। সময়ের সাথে তার মনও পরিবর্তিত হবে এবং সে আপনাকে নিজের জীবনে গ্রহণ করবে। সুতরাং নিজেকে সময় দিন, নিজের উন্নতিতে মনোযোগ দিন এবং নিজের জীবনে ইতিবাচক পরিবর্তন আনুন। আপনি যদি তার প্রতি সত্যিকার ভালোবাসা ও শ্রদ্ধা দেখান, ধৈর্য ধরে তাকে বোঝার চেষ্টা করেন এবং নিজের প্রতি বিশ্বাস রাখতে পারেন, তাহলে সময়ের মধ্যেই সে আপনাকে গুরুত্ব দিতে বাধ্য হবে। সম্পর্ক মানেই পারস্পরিক সম্মান, বিশ্বাস এবং ভালোবাসা। তাই সবসময় নিজেকে মূল্য দিন এবং অন্যের অনুভূতি সম্মান করুন।